ধরেন আপনার একটা ছোট্ট ব্যবসা আছে, দোকান, সার্ভিস বা অনলাইনে কিছু বিক্রি করেন। এবার আমাদের শুরুতে কি হয়, উৎসাহটা অনেক বেড়ে যায়, আকাশ ছোঁয়া উৎসাহ হয়ে যায়, হয়ে যায় কি হয়ে যায় না? আমাদের যে ইচ্ছাটা সেটা অনেক হয়ে যায়, অনেক বেড়ে যায়, যে এটা করব ওটা করব, অনেক রকম ইচ্ছা চলে আসে মনের মধ্যে, আসে কি আসে না? কিন্তু কিছুদিন পর মনে হয় ব্যবসাটা যেন কেমন থমকে গেছে, কেমন যেন আটকে গেছে, আর মনের মধ্যে ততটা ভালো লাগে না, কেমন যেন দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে গেছে ভাব লাগে, এরকম মনে হয়, হয় কি হয় না? তো আজ আমি আপনাদেরকে এমন 5টা সোনালী নিয়ম বলবো যা ধীরে ধীরে হলেও আপনার ব্যবসাটাকে বড় করে তুলবে, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিলাম। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী বলে আমি মনে করছি। স্কিপ না করে পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন, কিছুটা না হলে আপনি ফল পাবেন। তো চলুন আজকের এই 5টা পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরছি। এই 5টা পয়েন্ট কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আর মাঝে মাঝে কয়েকটা বাণী বলবো যা হয়তো আপনার ওই জলা মনটা আস্তে আস্তে আপনাকে উপরে তুলতে সাহায্য করবে এবং আপনার মনটাও ভরে যাবে। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। একটা কথা মনে রাখুন, ব্যবসার প্রথম মূলধন কিন্তু টাকা পয়সা নয়। আমরা যে ব্যবসা করি সেই ব্যবসার সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে যে মূল্য সেটা কিন্তু টাকা পয়সা নয়, সেটা কি বলুন তো? বিশ্বাস। গ্রাহক যদি আপনাকে বিশ্বাস করে, আপনাকে যদি ভরসা করে, তাহলে সেই গ্রাহকটা বা সেই কাস্টমারটা আপনার দোকানে বারবারই আসবে। তাই প্রতিশ্রুতি রাখুন, কথা অনুযায়ী ডেলিভারি দিন। বিশ্বাস একবার যদি ভেঙে যায় তাহলে কিন্তু সেই বিশ্বাসটা টাকা দিয়েও ফেরানো যায় না। যদি কারো প্রতি একবার বিশ্বাস ভেঙে যায় তাহলে কিন্তু সেই বিশ্বাসটা টাকা দিয়েও কেনা যায় না, আর টাকা দিয়েও ফেরানো যায় না। পয়েন্ট নাম্বার 2, মানের সাথে আপোষ নয়। অনেকে ভাবে সস্তা দিয়ে যদি দোকানটা শুরু করে দিই, সস্তা মাল দিয়ে যদি দোকানটা শুরু করি তাহলে হয়তো সবাই কিনবে। মনে রাখুন এটা কিন্তু একটু ভুল হচ্ছে। যদি আপনি সস্তা জিনিস দিয়ে দোকানটা ভরপুর করে দেন তাহলে আপনার মনের মধ্যে এই ধারণাটাই আসে হয়তো সবাই আমার দোকানটায় আসবে এবং সস্তা পেয়ে সেই দোকানে মালগুলো কিনবে। এবার একটা কথা আমি আপনাকে বলি, এখানে সস্তা রাখুন ঠিক আছে, কিন্তু মাল যদি খারাপ হয় সেই মানুষটা দ্বিতীয়বার আপনার দোকানে আসবে না। দেখুন মানুষ এমনই, যেমন মাল তেমন তার দাম, তাই না? কিন্তু মানুষ এটা বুঝবে না, আপনার কাছ থেকে মালটা নিয়ে যাবে, দিয়ে অন্য জায়গায় গিয়ে বলবে পয়সা দিয়ে কিনে আসলাম এরকম ধরনের মাল, এরকম ধরনের কমেন্ট করে বসবে। কিন্তু মানুষ তো এটা বোঝে না যে যেমন চিনি দেবে তেমনই তো মিষ্টি হবে, তাই না? যেমন টাকা তার সেটা দাম, তাই না? তো সেটা মানুষ বুঝবে না। একটু যদি খারাপ বেরোয় আপনাকে এসে বলবে টাকা দিয়ে নিয়ে গেলাম কীরকম জিনিস দিচ্ছেন, আপনার সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবে, তাই না? তাই দাম মানুষ ভুলে যায়, মান ভুলে যায় না। তাই ছোট স্কেলে হলেও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করুন। এবার পয়েন্ট নাম্বার 3, আপনি যত জানবেন তত আপনি বাড়বেন। কি ব্যাপারটা বুঝতে পারছেন না? আপনি যত জানবেন বা যত আপনি শিখবেন তত কিন্তু আপনি দিতে পারবেন। একটা জিনিস আপনি জানবেন তবেই না আরেকজনকে জানাতে পারবেন, একটা জিনিস আপনি শিখবেন তবেই না আরেকজনকে শেখাতে পারবেন, তাই না?
তো আপনি বাজারের ট্রেন্ড জানুন, বাজারে যে ট্রেন্ড, যে জিনিসগুলো চলছে, আপনার সাইবার ক্যাফ দোকান হতে পারে বা আরও আলাদা দোকান হতে পারে, সেই সব দোকানের বাজারের ট্রেন্ড কোনগুলো চলছে সেইগুলোকে আপনি জানার চেষ্টা করুন এবং সেইভাবে আপনি সার্ভিস দেওয়ার চেষ্টা করুন। এর সাথে সাথে আপনি প্রযুক্তি ব্যবহার করুন। তাই যে শেখা বন্ধ করে সে বড় হওয়া বন্ধ করে। ব্যবসা মানেই কিন্তু পরিবর্তনের সাথে মানিয়ে চলা। আপনার কোনোদিন লস হবে, কোনোদিন লাভ হবে। লস যখন হবে তখন মন খারাপ করলে হবে না, পরবর্তীতে লাভের জন্য অপেক্ষায় থাকবেন, ঠিক আছে? অটোমেটিকভাবে হয়ে যাবে। তো বাজারে যেসব জিনিসগুলো ট্রেন্ড চলছে, যেসব জিনিসগুলো বেশি বেশি কেনা বেচা হচ্ছে, সেই সব জিনিসের ব্যাপারে আপনি প্রযুক্তি রাখুন। এবার পয়েন্ট নাম্বার 4, দেখুন ভালো মাল আছে আপনার দোকানে, এটা যদি কেউ না জানে তাহলে কিন্তু আপনার দোকানের মালও বিক্রি হবে না। আপনার দোকানে যেসব জিনিসগুলো রেখেছেন সেই সব জিনিসগুলো যদি বাইরেকার মানুষ নাই জানে তাহলে আপনার সেই দোকানের জিনিসগুলো বিক্রি কি করে হবে, তাই না? তো এগুলোও আপনাকে জানাতে হবে। এবার হয়তো আপনাকে মালগুলো এমন জায়গায় রাখতে হবে যাতে একটা কাস্টমার আপনার দোকানে আসলেই তার কিছু না কিছু একটা দেখতে পারে। স্যাম্পেল হিসেবে রাখবেন, সবগুলোই এক জায়গায় রাখবেন না, হয়তো কিছু স্যাম্পেল আপনি বাইরে রেখে দেবেন যে এই সব জিনিসগুলো আমার দোকানে পাওয়া যায়, এটা আপনি কাস্টমারদেরকে বোঝাবেন। তাই আমি বলি, যেটা চোখে পড়ে যায়, যেটা চোখে লেগে যায়, সেটাই কিন্তু মনে থেকে যায়, বুঝতে পেরেছেন? যা চোখে পড়ে সেটাই কিন্তু মনে থাকে। তাই যদি আপনি না বলেন, যদি আপনি না শেয়ার করেন, তাহলে কেউ জানবেই না যে আপনার দোকানের মধ্যে কি আছে। তাহলে এটাও আপনি বুঝতে পেরে গেলেন। পয়েন্ট নাম্বার 5, ধৈর্য। দেখুন, যদি আজকে আপনি ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনি কালকেই ফল পাবেন না। আজকে যদি আপনি ব্যবসা শুরু করেন কালকেই আপনি ফল পাবেন না, তাহলে ফলটা পাবেন কবে? ব্যবসা হচ্ছে একটা গাছের মতো, বীজ বপন করেন, পানি দেন, যত্ন নেন, তারপরে আপনি দেখেন সময় মতো ঠিকই সে ফল দেবে। আর ধৈর্যই হলো সেই যত্ন যা ফল আনতে সাহায্য করে। ভাই, ব্যবসা বড় করার শর্টকাট নেই। বিশ্বাস, মান, প্রচার, শেখা আর ধৈর্য, এই 5টা জিনিস আপনার এই ব্যবসাকে ধীরে হলেও স্থায়ীভাবে বড় করবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে জানাবেন আর কমেন্ট করে বলবেন আপনার কোন বাণীটা ভালো লেগেছে। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।